এই যে দেখেন একটা সুন্দরী বাবু, আসো এদিকে আসো, এদিকে আসো, একটু খাবার দিবে। বাবু তোমার চোখে কি হয়েছে রে? আচ্ছা একটু catfood নিয়ে আসছে। বুঝতে পারছো তুমি? বুঝতে পেরেছো? একে আমি এর আগেও catfood দিয়েছিলাম। আসো এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এ এ এই যে দেখছো কেমন করছে, ও বুঝতে পেরেছে। চোখে দেখেন বাইরে ও পেট, এই যে, এই যে আসো আসো, এই যে একটু গাট্টু গুট্টু মাশাল্লাহ। পাশে বাসায় হয়তো থাকে, সবাই ওকে খেতে দেয়। গুড্ডু গুল্লু, এটা গুল্লু একটা বাচ্চা, গুল্লু বাচ্চা। আর একটুটা খেয়ে নাও, তারপরে দিব। হ্যাঁ ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, তারপরে দিব। খাও। এই বাবুটা একদম পরিষ্কার থাকে, পাশে বাসাতে থাকে হয়তো। খাও। লে এই যে এটা আসলে আমাদের মনোয়ারা হসপিটালের পাশে। এই খাও। কি হয়েছে বাবা? আজকে এই পর্যন্তই। ওখানে বসে থাকে গেটের পাশে। আল্লাহ হাফিজ।